শুভ অপরাহ্ন বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখানে আছো নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমি একটি রান্না শেয়ার করছি তোমাদের সাথে। ফ্রিজে কয়েক পিস রুই মাছ ছিল, ভাবলাম একটু মাছের ঝাল বানিয়ে নিই, কারণ আমি গরম ভাতের সাথে মাছের ঝাল খেতে খুব পছন্দ করি। বেশি করে পেঁয়াজ কুচিয়ে নিলাম। ফ্রাই প্যানে তেল গরম হলে মাছগুলো অল্প করে ভেজে নিলাম। বন্ধুরা, মাছের ঝাল করতে কিন্তু মাছগুলো লালচে করে ভাজা যাবে না, কারণ মাছের মধ্যে যে ঝোলটা ঢুকবে সেটা ঝুসি ভাব এনে দেবে। বেশি করে লালচে করে ভাজলে কিন্তু সেটা হবে না। এরপর মাছগুলো তুলে নিলাম। অল্প পেঁয়াজ কুচি লালচে করে ভেজে নিলাম। মিক্সিং জারে সরিষা, কাঁচা লঙ্কা, আদা, অল্প একটু জিরা দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। এরপর বাটা মশলা দিয়ে কষিয়ে অল্প একটু জল দিয়ে যখন ফুটে উঠেছে অমনি মাছগুলো ছেড়ে দিলাম। ও একটা কথা, মাছ ঝাল করতে কিন্তু অবশ্যই অনেক অনেক কাঁচা লঙ্কা দিতে হবে। এরপর গরম ভাত দিয়ে খেয়ে দেখো কেমন মজা লাগে, অবশ্যই কমেন্টে জানিও। এভাবে রান্না করে খেয়ে দেখো, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো থেকো বন্ধুরা।